সময়ের প্রয়োজনে আজ ইতিহাস হাতড়াচ্ছি। ইতিহাস পুরোটাই ধুলোয় আচ্ছন্ন। ইতিহাসের পাতায় পাতায় তেলাপোকার বসবাস। মাকড়সারা জাল বিস্তার করেছে গোয়েবলসের ডানায় ভর করে। বলতে পারেন তাই সত্য। ইতিহাসের পাণ্ডুলিপি হাতড়াচ্ছি আগামী প্রজন্মের জন্য। মুছে ফেলতে চাই সব ধুলো, বলতে চাই নিদারুণ সব সত্য। গোয়েবলসের নর্দমাময় মিথ্যার উপর দাঁড়িয়ে আছে আওয়ামী লীগের ইতিহাস। ক্ষমতার জোরে আওয়ামী লীগ আজ ইতিহাসকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে, নিজেদের দাবি আদায় করছে মুক্তিযুদ্ধের প্রধান দল হিসাবে। আর শেখ মুজিবকে তারা বানিয়ে ফেলেছে স্বাধীনতা যুদ্ধের মহানায়ক ও বাংলাদেশের স্থপতি। সত্য ইতিহাসকে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে মিথ্যা ও বিকৃতির আবর্জনা দিয়ে ঢেকে দিয়েছে। কিন্তু যে কোনো সভ্য জাতি ও ঐতিহ্যিক এবং সাংস্কৃতিক বোধসম্পন্ন মানব সভ্যতার জন্য নিজ দেশের ইতিহাস জানাটা অপরিহার্য বিষয়। আর স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের মতো মহান বিষয়ের নির্মোহ, প্রামাণিক ও সত্যনিষ্ঠ ইতিহাস জানার গুরুত্ব অপরিসীম।
কোনোদিনই শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেয়নি। যে শেখ মুজিব কোনোদিন বাংলাদেশের ঘোষণা দিবে এমন কথা শেখ মুজিব নিজে কোনোদিন চিন্তাও করে নাই।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা শেখ মুজিব নয়, প্রথম রাষ্ট্রপতি হিসেবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানই দিয়েছিলেন এবং শেখ মুজিব স্বাধীন বাংলাদেশের প্রথম অবৈধ প্রধানমন্ত্রী হয়েছিলেন।
আমরা কি এখন এটাও বলতে পারি না যে শেখ মুজিব যে এসে প্রধানমন্ত্রী হয়ে গেলেন উনি একজন অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন? ৭২ সালে শেখ মুজিব এসে যখন প্রধানমন্ত্রী হয়ে গেলেন, আজকে তার কন্যা যেভাবে অবৈধভাবে নির্বাচিত, শেখ মুজিবও সেদিন অবৈধভাবে জোর করে প্রধানমন্ত্রী হয়ে গেলেন।
এ দাবির সত্যতা দালিলিক প্রমাণসহ তুলে ধরা হল।
যেভাবে।
স্বাধীনতার ঘোষণা নিয়ে আওয়ামী লীগ তিন ধরনের দাবি উত্থাপন করে। এক, আওয়ামী লীগের একাংশের দাবি ৭ মার্চেই শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। দুই, আরেকাংশের দাবি ২৫ মার্চ পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেফতারের পূর্বেই শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তা ২৬ মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার থেকে প্রথম প্রচার করা হয়। তিন, স্বাধীনতার প্রথম ঘোষণাটি মেজর জিয়া নন, শেখ মুজিব দিয়েছিলেন। এখন প্রমাণের বিষয়, আওয়ামী লীগের প্রথম দাবি অনুযায়ী ৭ মার্চ কি শেখ মুজিব আদৌ কোনো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন? প্রথমে আমরা ১৯৭১ সালের ৭ মার্চের পূর্বের কিছু ঘটনা জেনে নেই। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের আগের বছর ১৯৭০ সালে স্বৈরশাসক ইয়াহিয়ার লিগ্যাল ফেম অর্ডার LFO এর অধীনে নির্বাচনে অংশ নিয়েই ৬ জুন মুজিব ঘোষণা দিয়েছিলেন, কোনো শক্তি নাই যে পাকিস্তানকে ধ্বংস করে। ৭০-এর নির্বাচনে শেখ মুজিব ও আওয়ামী লীগের নির্বাচনী ওয়াদা ছিল পাকিস্তানের সংহতির পক্ষে।
শেখ মুজিব ৭০ সালের ২১ সেপ্টেম্বর নারায়ণগঞ্জে ঘোষণা করেছিলেন ৬ দফা বাস্তবায়িত করা হবে, কিন্তু এর মাধ্যমে পাকিস্তানের জাতীয় সংহতি ক্ষতিগ্রস্ত হবে না। মুজিবের এইসব বক্তৃতায় কোথাও স্বাধীনতা শব্দটি ছিল না, বরং তিনি পাকিস্তান জিন্দাবাদ বলে তার বক্তৃতা শেষ করেছিলেন।
Able to successfully to meet this challenge. Pakistan জিন্দাবাদ।
অর্থাৎ ১৯৭০ সালেও শেখ মুজিব পাকিস্তানের অখণ্ডতা চেয়েছেন। এই পাকিস্তান জিন্দাবাদকে রক্ষার জন্য তিনি ১৯৭২ সাল অবধি চেষ্টা করে গেছেন। এবার ৭ই মার্চের বক্তৃতার পূর্বে শেখ মুজিবের সম্বন্ধে জানব। ১৯৭১ সালের ৭ মার্চ সূর্যোদয়ের আগে ইয়াহিয়া ও মুজিবের মধ্যে দীর্ঘক্ষণ টেলিফোন আলাপ চলে। তারপর টেলিপ্রিন্টারে মুজিবের কাছে বার্তা পাঠান ইয়াহিয়া। তিনি মুজিবকে ৭ মার্চের ভাষণে কঠোর সিদ্ধান্ত না নিতে আহ্বান জানান, যার প্রমাণ রয়েছে সিদ্দিক সালিকের উইটনেস টু সারেন্ডার গ্রন্থে। ব্যাস, তাতেই রাজি হয়ে গেলেন শেখ মুজিব, যার কাছে ৭ কোটি মানুষ আশা করেছিল স্বাধীনতার ঘোষণা দেবেন তিনি। ৭ মার্চ স্বাধীনতার ঘোষণা না দিয়ে তিনি বাংলাদেশের মানুষের ইচ্ছা ও স্বপ্নকে বিলীন করে দিয়ে ইয়াহিয়ার স্বপ্নকে পূরণ করলেন। ইয়াহিয়ার সংবাদ পাওয়ার পর মুজিব কি করলেন সে ঘটনার বর্ণনা রয়েছে সিদ্দিক সালিকের উইটনেস টু সারেন্ডার গ্রন্থের ৫৩ পৃষ্ঠায়। শেখ মুজিব ঢাকা ক্যান্টনমেন্টের জিওসি জেনারেল খাদিম হোসেন রাজার কাছে দুইজন বিশেষ দূত পাঠান। সেই দূত দুজন খাদিম হোসেনকে জানান শেখ মুজিব তার এক্সট্রিমিস্ট গ্রুপের প্রচণ্ড চাপে আছেন। আগামীকাল মানে ৭ই মার্চ তারিখ UDI, unilateral declaration of independence, স্বাধীনতা ঘোষণার জন্য প্রচণ্ড চাপ সৃষ্টি করছে। এই চাপ মোকাবেলা করার মতো শক্তি শেখ মুজিবের নাই। এমত অবস্থায় শেখ মুজিব তাকে আর্মি হেফাজতে নেবার জন্য আহ্বান জানান। ভারত সরকারের মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর প্রামাণ্য গ্রন্থ বাংলাদেশ ডকুমেন্টস ১৯৭১-এর প্রথম খণ্ডের ২৭৩ পৃষ্ঠায় ও তালুকদার মনিরুজ্জামানের the Bangladesh revolution and its aftermath ১৯৮০ গ্রন্থের ৮৫ পৃষ্ঠায় এবং অ্যান্থনি মাস্কারেনহাসের the rape of Bangladesh ১৯৭১ গ্রন্থের ১০৭ পৃষ্ঠা থেকে জানা যায়। ১৯৭১-এর ৩ মার্চ হতে ২৫ মার্চ পর্যন্ত সময়ের মধ্যে কয়েকবার সশস্ত্র বাহিনীর বাংলা ভাষাভাষী সদস্যরা স্বাধীনতার প্রশ্নে শেখ মুজিবের সঙ্গে যোগাযোগ করেও কোনো দিক নির্দেশনা পাননি। এমনকি তিনি তাদের আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করেননি, বরঞ্চ ২৫শে মার্চ পর্যন্ত তাদেরকে বলা হয় ইয়াহিয়া শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের ঘোষণা করবেন। মুজিব যে ৭ মার্চ স্বাধীনতার ঘোষণা দিতে চাননি তার সবচেয়ে অকাট্য প্রমাণ রয়েছে কর্নেল আবু ওসমান চৌধুরীর এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ১৯৯১ গ্রন্থটির ১০৪ পৃষ্ঠায়। সবচেয়ে অবাক বিষয় হল যে পাকিস্তানি শাসক চক্রের গণহত্যার প্রস্তুতির সর্বশেষ সংবাদ অবগত হওয়ার পরও শেখ মুজিব শেষ পর্যন্ত কেন সমঝোতার ব্যর্থ প্রয়াস চালালেন সেটাই কারো বোধগম্য নয়।
মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ও শেখ মুজিবের একনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবুর রহমানকে ৭ মার্চের আগে স্বাধীনতার একটি ঘোষণাপত্র পাঠের কথা বলেছিলেন, কিন্তু তিনি তা ঘোষণার অস্বীকৃতি জানান। শেখ মুজিব তাজউদ্দিনকে বললেন, এটা করা হলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হতে পারে। তাজউদ্দিন আহমেদ বললেন, শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি চেয়েছিলেন স্বায়ত্ত শাসন। আওয়ামী লীগের মতে শেখ মুজিব ৭ই মার্চের ভাষণে এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম বলেছিলেন, আর সেটাই নাকি স্বাধীনতার ঘোষণা।
সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম।
আদৌ কি তাই? দেখুন the rape of Bangladesh গ্রন্থের ১১০ ও ১১১ পৃষ্ঠায় ৭ মার্চের ভাষণ সম্বন্ধে কি বলা হয়েছে। শেখ মুজিব একজন বজ্রকণ্ঠী বক্তা। সেদিন ৭ মার্চ রেসকোর্স ময়দানে বক্তৃতায় তিনি সবকিছুই ব্যবহার করেছেন: যথার্থ শব্দের মূর্ছনা, তীব্র শ্লেষ, বজ্রকণ্ঠের মন্ত্রপুত আহ্বান। কিন্তু তিনি যা বলেছেন তার সঙ্গে সে সময়ের জনগণের প্রত্যাশার সাথে মিল ছিল না। মুজিব স্বাধীনতার বিষয়ে কোনো কথাই তুলতে চাননি তার রেসকোর্স ময়দানের বক্তৃতায়। কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণ স্বাধীনতার প্রশ্নে ব্যাপক উত্তেজিত ছিল। মুজিব যখন বুঝলেন যে স্বাধীনতার ব্যাপারে কোনো কথা না বললে তিনি উত্তেজিত জনতাকে কোনোভাবেই সামলাতে পারবেন না, যে কারণে বক্তব্য শেষ করেও আবার স্বাধীনতার জন্য প্রস্তুত থাকবার আহ্বান জানিয়ে বক্তৃতা দেন এবং বক্তব্যের শেষে জয় পাকিস্তান বলে শেষ করলেন,
পাকিস্তান।
যেটা স্বাধীনতাকামী উত্তাল জনস্রোতের আকাঙ্ক্ষার সাথে প্রতারণার শামিল। প্রখ্যাত সাংবাদিক ও রাজনীতিক নির্মল সেন জয় বা জিও পাকিস্তান বলে ৭ মার্চের ভাষণ শেষ করবার বিষয়টি তার জয় পাকিস্তান বলা সম্পর্কে আমার সঙ্গে শেখ সাহেবের আলাপ নামের লেখায় দারুণভাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, শেখ সাহেব ভাষণের মাঝে মাঝে পেছনের দিকে তাকাচ্ছিলেন। তারপর তিনি বললেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা, জয় পাকিস্তান। এ বিষয়ে আরও প্রমাণ রয়েছে। বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের বিখ্যাত গ্রন্থ বাংলাদেশের তারিখ প্রথম সংস্করণে এবং দৈনিক জনকণ্ঠের কালের ধুলোয় লেখা শিরোনামে কবি শামসুর রহমানের ধারাবাহিক লেখায়।
7ই মার্চের বক্তৃতা শেষ হয়েছিল জয় বাংলা জয় পাকিস্তান শব্দ বলে।
যাই হোক, মানে
জয় পাকিস্তান শব্দের মধ্যে দিয়ে যে বক্তৃতার সমাপ্তি ঘটে, সেই বক্তৃতা আর যাই হোক, এটা পাকিস্তান ভাঙ্গার বক্তৃতা ছিল না।